অবশ্যই উপস্থিত। আমি একটু নামগুলো আগে বলে দিচ্ছি, হ্যাঁ। পান্ডুয়া অঞ্চলের প্রধান, তারপর গাজল ওয়ানের প্রধান মৌসুমী সরকার, আপনি সালাইডাঙ্গা অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের সদস্য দীপালি সরকার, আপনি উপস্থিত। দলনেত্রী, তিনিও থাকবেন। আবার
যাদের নাম ঘোষণা করা হচ্ছে, আপনারা নিজ নিজ আসন গ্রহণ।
ডি জোনটা একটু ফাঁকা করবেন, আপনাদের কাছে অনুরোধ। ভলেন্টিয়ার যারা আছেন, হরি ভাই, একটু গ্রুপ ডি জোনটা ফাঁকা করা, আর সাংবাদিকদের জন্য এখানে ছাড়বে। আর যাদের ওখানে নাম বলা হলো, প্রধান তুলাবতী রবিদাস, তিনিও উপস্থিত থাকবেন। পঞ্চায়েত সমিতির সদস্য চুমকি মণ্ডল, আপনিও উপস্থিত থাকবেন।
মোদিজি গুরুজি, মোদিজি গুরুজি,
অতিথিদের দয়া করে নিচে নামুন। ভারতীয় জনতা পার্টি ডিসিপ্লিন একটা দল, সেই অনুপাতে আপনারা সেটা করবেন। চার্জ নিহার রঞ্জন মণ্ডল, আপনি উপস্থিত থাকবেন। রাজ্য কমিটির সদস্য কাজী আফজল, আপনি উপস্থিত থাকবেন। মঞ্চের ডান পাশে, মঞ্চের ডান।
বিনামূল্যে গ্যাস দিচ্ছে গরিবের স্বার্থে, রেশনে চাল দিচ্ছে দুমুঠো খেতে। বিনামূল্যে গ্যাস দিচ্ছে গরিবের স্বার্থে, রেশনে চাল দিচ্ছে দুমুঠো খেতে। বসবাসের ঘর দিচ্ছে, বসবাসের ঘর দিচ্ছে, এর থেকে বড় কি আর? প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। ভারত মাতা কি!
শৌচালয় গড়ে দিচ্ছে দাবি বারণে, পানীয় জল পৌঁছে যাচ্ছে প্রতি ঘরে ঘরে। শৌচালয় গড়ে দিচ্ছে লজ্জা নিবারণে, পানীয় জল পৌঁছে যাচ্ছে প্রতি ঘরে ঘরে। ভ্যাকসিনেতে প্রাণ বাঁচালো, ভ্যাকসিনেতে প্রাণ বাঁচালো, এর থেকে বড় কি আর? দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। মোদিজি গুরুজি, মোদিজি গুরুজি, এই তুলনা যা, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। अब की बार, फिर इस बार, बार बार, भारत माता की।
আগে বলুন, এই পার্টিটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি কয়লা চুরি করে? এরা কি গরু পাচার করে? এরা কি বিদ্যে চুরি করে? এরা কি রেশন চুরি করে? সেই পার্টি এই লোকটাকে চুজ করেছে। তার মানে এই লোকটার মধ্যে কিছু সততা, স্বচ্ছতা এবং ইনি একটি অনেস্ট লোক, এই জন্যই বিজেপি পার্টি চুজ করেছে।
মোদিজি গুরুজি, মোদিজি গুরুজি, এই তুলনা যা, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। মোদিজি গুরুজি, মোদিজি গুরুজি, এই তুলনা যা, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর, দেশের সেরা প্রধানমন্ত্রী কেউ তো নাই আর। বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। ভারত মাতা কি।
আমাদের এই ভারতবর্ষে এই লোকসভা নির্বাচন আর সেই নির্বাচন উপলক্ষে আজকে আমাদের এই গাজোল হাই স্কুল মাঠে মাননীয় সাংসদ আমাদের খগেনদার।
মিঠুন দা স্বাগতম। গাজলের পূর্ণভূমিতে মিঠুন দা স্বাগতম। গাজলের পূর্ণভূমিতে মিঠুন দা স্বাগতম। গাজলের পূর্ণভূমিতে মিঠুন দাস স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
গাজলের পূর্ণভূমিতে মিঠুন দাস স্বাগতম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ। মহাগুরু জিন্দাবাদ। মিঠুন দা জিন্দাবাদ।
স্টেজ খালি করো।
মিঠুন দা জিন্দাবাদ। যারা যারা এক্সট্রা আছে, তাদের কাছে অনুরোধ, আপনারা এখনই মঞ্চ থেকে নামুন।
সবাই নেবে।
মঞ্চে যারা থাকার কথা তারাই থাকবেন, বাকিরা নেমে যান। ইমিডিয়েট নামেন, এক্ষুনি 1 মিনিটের মধ্যে মঞ্চ থেকে নামুন প্লিজ। যুব মোর্চার ভাইদের বলছি, তোমরা ফুলের মালাটা রেখে তোমরা নিচে যাও, এক্ষুনি মঞ্চ থেকে নামো।
বসে আছেন, ডায়লগ শুনবেন তো ওই জন্য। আমি সবার মনের কথা বুঝতে পারি, কিন্তু ওই ডায়লগটা বললে লাস্ট টাইমে বলেছিলাম তো আমার উপর কেস করে দিয়েছিল, বলছে এটা বললে নাকি হিংসা হয়, যারা হিংসা শেখায় তারা বলছে এটা বললে হিংসা হয়। যাই হোক,
গঠন হতে পারে না, কারণ শিক্ষাই হচ্ছে সমাজের মেরুদণ্ড। আর সেই শিক্ষা ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে।
প্রথমে নমস্কার সবাইকে। আমি জানি আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, বুঝতে পারছো তো? আমি জানি এখানে তুলে নাও, বড় বড় ফুল মেরে আমার চোখ ফুলিয়ে দিয়েছে। না খুলবো না, খুলে ফেলবো। ঠিক আছে, ভালো। এবার আমি এসব ডায়লগ ফালগ দিই না ভাই, আমি বেশি ডায়লগ দিই না, কারণ ডায়লগ দেওয়ার কাজ ভাই দেখ ওখান থেকে এখানে।
মহানায়ক মিঠুন দাস স্বাগতম।
আপনারা সকলেই জানেন 1947 সালের 15ই আগস্ট দ্বিজাতি তত্ত্বের।